দুটা ফুটেতে ষোলো বছর না
না, সব বুঝে দিন বেশি না।
না দুটা ফুটে তো দিমু এই যে এই যে দেই তো দে ফুটে দুটা
কাইজা করবান গাইজা আমার
খালি দুইটা ফুটে আর কিছু কম না।
ডিমা
তাই যে আমিও দিমু শরীরে এই যে
আমি ডরাইনি।
দিবি না অহন দে ফুটে দুইটা
এই যে আমি দিছি বলে আমার দুধ
বোনো আর খেলাম না চল। হ্যাঁ
আমার করতে থেকে জল দিব না শয়তান আমার কোথায় আমাকে কাইজা করে।
ও তো হ্যাঁ গাইস, কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে যে তোমরা কে ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে সুস্বাগত জানাই। আর গাইস আজকের ভিডিওটা বাড়ি থেকে স্টার্ট করতেছি, আর দেখতে পাচ্ছ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকে আবার বেরিয়ে গেছি স্কুল, ঠিক আছে? মানে আমি অনেকদিন পর পর স্কুল যাই সত্যি কথা বলতে, কারণ আমার সব মানে সব দিন স্কুল যাওয়াটা আমার মানে পসিবল হয় না। যাক এখানে অনেক প্রবলেম আছে, ওগুলো পরে কোনো সময় মানে অন্য কোনো ভিডিওতে বলবো নি। এখন যাই হোক, এখন বাজে ঠিক সাড়ে ছয়টা, ঠিক আছে? এখন স্কুল যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর এখন তো নতুন রুল, টিনালেও এখন তো নতুন রুল, আর এই নতুন রুলের জন্য মানে সাড়ে ছয়টা বাজে বাইরে যেতে হয়, আর সাতটা সাড়ে সাতটার দিকে আবার স্কুল বাইতে হয়, ঠিক আছে? আর আমার স্কুল গেটে দেন এক ঘন্টা টাইম লাগে। আর গাইস কি বলবো, মানে এত সকাল সকাল স্নান টান করে দেখতে পারতেছে বেরিয়ে গেছি। আমি কোন দিন সকালে ঘুমে উঠি না, আর আমার স্নান মানে কি বলবো সকালে উঠতে আমার আলসেমি লাগে সত্যি কথা যেটা। আর যাই হোক, আর বড় কথা হইলো জানি না স্কুল গেলে কি হবো, কারণ অনেকদিন পর গাইজ স্কুল গেছি, পাক্কা দুই সপ্তাহ পর।
A few moments later.
তো গাইজ যাই হোক, গাড়ির ঠিকানা আমার এখন হেঁটে হেঁটে যাইতে হবে স্কুল, ঠিক আছে? আর এদিকটা দেখতে পারতেছো বাজার বসে গেছে। তাই মেন রোড এত পরিমাণে গাড়ি আসে না, মানে না বলা মতো গাড়ি। সত্যি এখানে তো ভিডিও করা অসম্ভব, কারণ আমার কথাই বুঝবে না গাড়ির সাউন্ডে, সত্যি কথা বলতে। আর আমার তো এদিকে মানে বলতেছি অল্প পরে সব বলতে।
One eternity later.
তো গাইজ যাই হোক, স্কুলে গাইস আর ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই, ঠিক আছে? এখন দেন ভাত খেয়ে অল্প বেরিয়ে আসলাম টিনাল দিকে। আর সত্যি কথা বলতে গাইজ দেখো বৃষ্টি পড়ে রাস্তার হালত, সত্যি কথা বলতে আমি এই জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। চলো দেখতে থাকো ব্লগ। সত্যি কথা বলতে না গাইজ, সত্যি কথা এখন বলছি, স্কুলে বলছিলাম তো একটা কথা বলবো কিন্তু বলিনি। সত্যি কথা বলতে আমার এদিকটা হয়েছে কালকে রাত থেকে জ্বর, ঠিক আছে? জ্বরে ভালো লাগতেছে না, এদিকটা নাক টাইন টাইন অবস্থা শেষ, মানে একদম মানে কি বলবো আর আমার না আর এরকম কাশি হয়েছে না, মানে এটুক জায়গা খালি ব্যথা করে।
তার জন্য আরও বিশেষ করে স্কুল থেকে আইসা বললাম। আর আইসা দেখি বৃষ্টি, ভাই কী করবো, ব্লগ ট্লগ কিছু বানাতে পারলাম না। ভেবেছিলাম স্কুল গিয়েছি তো অল্প ভালো করে বন্ধু টন্ধু থাকবে, সবাই মিলে ঘুরতে যাবো, আজকে বাজারের দিন হলো, কিন্তু হলোই না ওরকম ঘোরাফোরা। যাক কোনো ব্যাপার না। আর স্কুল যাওয়ার পরে দেখি আরও বেমারটা বাইরে যাইতেছে, তখন খালি আইসা বললাম। আর সত্যি কথা বলতে না, এখনও ঘুরো ঘুরো বৃষ্টি পড়ছে, কিন্তু আমি এখন ঘরে চলে যাবো। তারপর দেখি কী কী করে এটা দেখতেই পারবো।
Thousand years later.
ভালো করে না ও আঠা গো, আঠা দিয়ে পরেই না। হ্যাঁ
এটা এটা ছোট যে
এখানে আঠা নিল, আঠা বলো করবো পরে কি হবো ওটা হুকিয়া,
শুকাইলে উঠান যায়।
তারপরে কি হয়
কিছুই নেই।
কিছু না।
আচ্ছা ভাই।
আচ্ছা হয়
ও
কখনো ফুফানে লোক আইব না।
এই যে ফ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ ফ্যান আছে না তো ফুটে তো ফুটে দুইটা আর দুইটা ফুটেতে ষোলো বছর না
মায়েরা আমি কয়ে দি না সব বুঝে দিন বেশি না।
না দুইটা ফুটে তো দিমু যে যে দেই তো দে ফুটে দুইটা
ও মা, কাজা করবান গাই আমার
খালি দুইটা ফুটে তার কিছু কম না।
ডিম না,
তাই আমিও দিমু শরীরে এই যে
আমি ডরাইনি।
দিবি না এখনো দে ফুটে দুইটা
এই যে আমি দিচ্ছি বলে আমার গোষ্ঠী থেকে
পেটনি পেটনি
ডিম না, ডিম না, আমার আছে
দে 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 ফটো দে দে দে।
ডিম না।
আমার শরীরে তুই আগে না নাই বললে দিবি না দে পেটনি মা কি কইছ
মাথায় একটা ডাইলে
কুমসুম?
কালকে কালকে অহনি দিও
হ্যাঁ কালকে ওহনি
আমার ঘর
তোমার তো দিবি না পেটনি এটা গ্রাফ মারে কেমন ওই তো টাকা যে কো পেটনি দে পেটনি তারা দেখি ই পেটনি এটা পেটনি পেটনি আটটা দে।
গাইস যাই হোক, কি যে আটা হাঁটতে কিন্তু হ্যাঁ অনেক পরিমাণে মানে এই হয়ে গেল। মোবাইল ঢুকালে হাত টান মারছে।
দিদি তো খুলে না আমার দুটোকে।
বোনো আর খেলাম না চল। হ্যাঁ
আমার করতে থেকে জাল দিব না শয়তান আমার তাই না আমাকে কাইতে করে।
ক্যারাটন কায়দা করছে। ও বোনো বোনো এই যে গাড়িতে একটু হঠাৎ হাত ঢুকছে। ও বোনো ও বোনো জল দিস না, জল দিস না, কোনো মোবাইল আছে বোনো। ও বোনো জল দিস না, আটে দে একটু, আটটা আমিও দুই দে দে বোনোটা ভালো আটে দিবি না তোর শরীরে ভরামো কইলাম আমি। তুই আমার ভিজালেও কোনো প্রবলেম নাই, আমি বাচ্চা তো স্নান করুম, তুই আমার ভিজে দিলো আমি স্নান করুমি বাচ্চা যায়, আমার কোনো প্রবলেম নাই। মোবাইলে তো লাইফ হই না, তোর একবার দুইটা আমি ডরারি কি করুম দাদা।
ব্যাড বঙ্গ।
এই ভাই কি করে ভাই, এটা কের গেম রে, কের গেম এটা দেখি।
হ্যাঁ
ও দল খেলে দে। হে বেটনে আহ গায়ে দিদি বেটনি কি করে বেটনে আহ গায়ে যাও পেটনি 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 বলার বললো সাত হাজারটা বললো। দেখ বনু রাগ নেই অব না করুম না আয়, বাট ভিডিওটা হবো না কিছু করুম না।
আমার চ্যানেল গো।
স্যান্ডেলকে কুটতে নিছে হবো না পড়বি আয়। ও না সরি বিলাই নিছে গা ওইতে না একটা পেট নিয়ে নিছে গা, পেট নিয়ে। ও গাইস কি বলবো মানে ওইদিকে চলে গেছে। যাই হোক এইখানে দেখো আঠা ভরে আছে এখন ওই যে, আর এখানে তো শরীরে এখন আছে, ওই যে আসতেছে দুইটা। আবার কিছু করব না সত্যি কথা, আর না কিছু করব না।
আমার বাড়ি একদিন
আমি কইছিলাম না একটু জল দিবার দে, তারপর অন্য দে।
আমার বাড়ি আমি কষ্ট।
ভাই জল দিছে আর ওর শরীরে ডিম দে কথা। ভাই দেখতে পাচ্ছ ছোটবেলা আমার জল ঢেলে দিচ্ছে, ঠিক আছে। তো এনতে ডলে দে, এক দে ডলেন দে। হ্যাঁ
শয়তান।
আমি সচেতন পেটুনি ডাক্তার তো কখনো কালা কালা হয়ে যেত গাইস।
হ
পেটুনির বাপ ডরবান তেনের ভাই ডরবান না নাই, আমরা জানি পেটুনির বাপ ডরবান তুই যেত পেটুনি কি করে। হ্যাঁ পেটনি, হ্যাঁ পেটনি, আও আমি তো ভয়ে খেয়ে গেছি।
হ্যাঁ
এই দেখো পেটনি কেমন উঠে না, আমার পেটনি জানি কি করবো। আবনো না বলো আঠারা গাইস তোমরা একটু বিজয় রাখো, আমার ঠিক মন নেই, ঠিক আছে?
শয়তান।
অবনো তুই সত্যি কথা বলতো, কে লাগাইছে আঠার আগে, আমি না তুই? হ্যাঁ তুই লাগাস না আগে আঠা, তারপর তো আমি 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 লাগাইছি।
কি জানি
ও পেটনি
নিজে আগে না গিয়া এখন আমার দোষ দেয়।
আমি আগে লাগাইছি না তুই আগে লাগাইছিস? আমি আগে লাগাইছি না তুই আগে লাগাইছিস?
কি জানি বাবা গো।
বাবা ভাই তাই হোক, ভাই আমার অনেক ভালো, কিন্তু সত্যি কথা বলতে না ভাই অনেক ভালো। কিন্তু এই যে পেটুনি দেখো এক লাভই নাই, আবার বই বড় বাবা গুড গার্ল তুমি, এই যে good girl.
A few moments later.
আগে ব্যায়াম করিস না একটা কথা কই কখনো আটা পড়েছি রাগ করছো?
হুম না।
ও ভাল লাগছে খেলা? আরেকবার এলে আঠা পড়ামনি, হ্যাঁ একটু আঠা কিনে এনে রাখিস কে বাইরে আর তোর আঠা কিনে বাঁচিয়ে রাখবি, আঠা ঘুরাবি না। হ্যাঁ হবো আরেকবার আঠা দিম। হ্যাঁ বনু আমার দেহ গাইছে মাথাটা ওঠা না একটু, সবে দেহ একটু পেট নে দেওয়া বই পড়বান, আমি পড়াবেন ছিলাম।
না আমি পড়ব।
যাই থাক, হ্যাঁ বনু টাটা, আয় থাক, ভালো করে পড়। আন্ডারে কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক আহ করে তারপর দেখি কি করি।